ভিডিও। দেখতেই পারছেন আওলাদ দশের পাগলা টান শুরু হয়েছে, আর সামনে সুন্দরবন ষোলোর বাম্পারে আমাদের কুয়াকাটা দুই আছে। আওলাদ দশ হর্ন দিয়ে বুঝাই দিল আমারে সাইড দিও, নাইলে আমি কিন্তু মাইরে দিমু। <laughs> তো দেখতেছেন তো আওলাদ দশের কি পাগলামি, মানে ওই আজকে উপরে উঠেই ছাড়বো। অলরেডি দুইটা লঞ্চের কাছে ওটি খাইছে, বুঝেন তো ব্যাপারটা। সুন্দরবন ষোলো ওরে দিছে, কুয়াকাটা দুইও দিছে, এখন আবার রিভেঞ্জ লইতেছে আর কি। ভাই রে ভাই, গতি কারে কয়, আজকে দেখা দিতেছে আওলাদ দশ। আর এদিকে সুন্দরবন ষোলোর বাম্পারে আমরা ঠেকে রইছি কুয়াকাটা দুইতে। অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে ডাইন সাইড দিয়া সামনে উঠে যাওয়ার, কিন্তু পারতেছে না। এই সুযোগে বাম সাইডটা কাজে লাগায়া আওলাদ দশ কিন্তু সামনে উঠে যাইতেছে। একটা সুযোগ বলতে পারেন আওলাদ দশের জন্য। খুবই চমৎকার গতিতে, অসাধারণ গতিতে টানতেছে। আর দেখতে দেখতে কিন্তু আমরা ঢাকার সাথে যে দক্ষিণ অঞ্চলের রেল সংযোগ, বুড়িগঙ্গা নদীর উপরে যে রেল সেতু, সেই রেল সেতুর নিচ দিয়ে অতিক্রম করলাম। চমৎকার একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে। এদিকে সুন্দরবন ষোলোর বাম, আহা, বারবার কিন্তু হর্ন দিয়া কুয়াকাটা দুইও সাইড চাইতেছে, কিন্তু সুযোগ হইতেছে না। সুন্দরবন ষোলো কোনো পরোয়া করতেছে না। তো আমরা সুন্দরবন ষোলোর বাম পারে আটকে রইছি, কি আর করার। আর যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা। আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আবার আমাদেরকে জানাবেন। আর দেখার ফাঁকে ফাঁকে অবশ্যই লাইক করে ফেলুন এবং সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনি সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে না। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন, তাহলে দ্রুত আপনার নিকট ভিডিও পৌঁছে যাবে। ওহো, আওলাদ দশ কিন্তু যাইতেছে উইঠা, কি একটা অবস্থা। কুয়াকাটা দুই কুচ তো কারো। আবারও হুইসেল বাজিয়ে কুয়াকাটা দুই কিন্তু সাইড চাইতেছে সুন্দরবন ষোলোর কাছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। বেশি বকবক করবো না, মাঝে মাঝে কিছু বলবো, ঠিক আছে? ওকে, দেখুন।
খেলা করে কি সবার আগে যায় না, সবার আগে গেছিল তো, পরে তো খাইছে, ওই মারছে ও মারছে।
আমাদের কুয়াকাটা দুইও এবার ডান পাশ থেকে জায়গা করে নিয়েছে। আওলাদ দশ বাম পাশ দিয়া, কুয়াকাটা দুই ডান পাশ দিয়া। ভাই রে ভাই, মানে বুড়িগঙ্গা নদীতে এরকম বরিশালের বড় বড় দানবাকৃতির তিনটা লঞ্চ একসাথে ভাবা যায়? পুরা মধু মধু। ওরে টান, ওরে টান, দে খেলা হবে।
আওলাদ তো মনে হয় আগে উঠে গেছে, আওলাদ আগে উঠে গেছে। আরে আমগোটাও যে এবার বাড়াইছে, আওলাদ কেমনে আগে যাইব? আমগোটা বাড়াইছে কি পরিমাণে দেখছেন? আওলাদ উঠবো কেমনে?
কুয়াকাটা দুই কিন্তু আগে আছে।
ও তেরি কি ভিউ! হ্যাঁ কোনটা সরু, ওটা চেয়ে এটা পাতলা, আওলাদের চেয়ে এটা পাতলা।
টান টান উঠতেছে না।
এরম টানবো আমি বুঝি না। এ রে সামনে কি সামনে, এ রে বাড়ি খাইবো।
সুন্দরবন এত টানতাছে তাও পারতাছে না, বুঝতেছেন মানে কি চলতাছে এই জায়গায়? Mind blowing, wow, just looking like a wow. বাড়ি খাইব, বাড়ি খাইব মনে হইতেছে।
দিল খাইয়ে দিয়েছে, কিন্তু আমগোটা তো পিছাই দিছে। সামনে বল গেট।